এই মুহূর্তে উপস্থিত আছি যে ধলাই বিধানসভা সমষ্টির যে জায়গা বাঁশখাল এলাকা, সেই বাঁশখাল এলাকায় আমি উপস্থিত আছি। এখানে এমন একটি বিরল যে দৃশ্য আমরা আপনাদেরকে দেখাবো, যে দৃশ্যটি আমরা জানতে পারলাম এই পরিবারের পক্ষ থেকে একটি কি জাতীয় একটি জিনিস ওদের সকালে ঘরে 4টার সময় এসে এখানে ঘরে ঢুকে আর তোমার কি জানি আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে চাইবো। আমরা উনির কাছ থেকেও জানতে পেলাম যে যেও আসে ওদেরকে ও জীবকে হাত দিয়ে টাচ করে, টাচ করার পরে আবার ছোট হয়ে যায়, কিন্তু সকালে এত বড় ছিল, এখন এত বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে ছোট যেটি সেটিও দেখাইবো। আমি ও দাদার কাছে বিস্তারিত জানতে চাই, ই কি জাতীয় জিনিস দাদা?
ফর আছে আল্লাহর ইয়া।
ফর, ফর জিনিসটা মানে আমি একটু বুঝতে পারলাম না, মানে কি, যেহেতু একটু আমি যদি বাঙ্গি মানে কি ফর জাতীয় জীব না?
জি। হ্যাঁ। অলি আল্লাহর হক।
আচ্ছা, মানে এটি কয়টার সময় আপনার ঘরে ঢুকছে?
ফজরের সময় স্বপ্নে দেখছে আমার বাচ্চাটা।
মানে বাচ্চা?
মেয়ে, মেয়ে, তান মেয়ে।
ফুড়িয়ে।
হ্যাঁ।
দেখছে যে ও তোর ফুয়ার প্যান্টের মাঝে দেখি গিয়া আছে।
হ্যাঁ।
গিয়া উঠিয়া দেখছে।
আপনার মেয়ে মানে?
টান মারছে।
হ্যাঁ।
ও কিতারে, ও ডাকিছইন তাই, কেক করছে। টানোর লগে চুগড়ি একটা চিন্তা করছে। হ্যাঁ। গিয়া অনো ফিরিম তুলিয়া আর অনো লটে তুইয়া প্যান্টর মাঝে কামড় মারি দিল ফরটা। তে অনো তুইয়া আর হুতিছে গিয়া লড়িতো উড়িতো পারে না। এখন তো আর কোনো উপায় নাই। নানা মাঝে হইল ভাত খাইবার। তে ভাত হয় আমি আমার শরীর মারা খাইতাম কিলা। অন্য আমি পরোটা। তে পরও আমি কইছি যে আমার ফুড়িগু মনে হয় তুমি দুখ পাইলিছো মনে হয়, হ্যাঁ? ফর দে কইছি, দুখ পাইলিছো বাবা, কিবার অলি আল্লাহ তুমি তাই, হ্যাঁ? আমার ফুড়িগু বালা করি। তে নানাটা হয়তো বালা হয়ে গেছে।
বালা হয়ে গেছে।
এই নানাও বালা হয়ে গেছে।
মানে আপনি যখন কইছেন যে আমার ফুড়িটারে বালা করি দে, বালা করি দে, সঙ্গে সঙ্গে আপনার ফুড়ি বালা হয়ে গেছে।
উঠিয়া পড়ি যায়। বালা করি দে। হ্যাঁ, বালা হয়েছে। এই নানাও বালা হয়েছে। পড়ি যায় বুয়া তুমি বালা হয়ে গেছে। তে আমার যতন করাটা কত?
আচ্ছা, মানে কি অসুস্থ আসলা, মানে কি ব্যাপারে আপনার যে মেয়ে বা বাচ্চা?
তাইন বুঝিয়া কইতে পারছেন না, তাইন যে সময় রাত্রে স্বপ্নে দেখছে।
হ্যাঁ, মানে স্বপ্নে কে দেখছে না, তাইন আচ্ছা।
ও তান মেয়ে। তান মেয়ে রায়না বেগম।
আচ্ছা।
বুঝছেন না? স্বপ্নে দেখার পরে তাইন সকালে ঘুম থেকে উঠি আইছে না গিয়া ও লারো কাপড় মেলা আসলো, ও বাচ্চার কাপড় মেলা।
আচ্ছা।
তাতে সময় ও কাপড় ওগু দরিয়া লইয়া এমনি জারা মারতে সময় পরে ক্যাক করি তা দিছে।
ও যে ও ফরটা।
ফরটা। দেখা দিতে সময় কাপড় থেকে জইছে না, মেয়েটা ডরাইয়া আর জাগাত কাপড়টা রাখে।
তখন এটা কত বড় আসলো?
এই সময় পাক্কা বড় আসলো।
পাক্কা বড় আসলো। তবে আনুমানিক?
পাক্কা বড়।
কত বড় হইব?
কত মোটা হইব?
আচ্ছা, এখন এটা মানে বর্তমানে ঘরো আছে?
ঘরো আছে।
কত সেম নি না আরো ছোট হইছে?
একটু ছোট হইছে।
আচ্ছা, স্বপ্নটা তাইন কিতা দেখছইন, তাইন জিকে কইছইন নি কিতা দেখছইন কই? হয়, কিতা স্বপ্ন দেখছইন?
তোমার ফুয়ার কাপড়ের মাঝে, প্যান্টর আন্ডারের মাঝে দেখ দি যা।
এক জিনিস দিছি। মানে মেয়েরে দেখাইছো? তোমার জিনিস, কাপড়ের মাঝে একটা জিনিস দিছি।
তোমার ফুয়ার কাপড়।
তোমার ফুয়ার কাপড় একটা জিনিস দিছি, এটা গিয়া দেখো।
দেখো।
সঙ্গে সঙ্গে আবার এটাতে দেখা গেছে না?
দেখছে।
দেখছো। হ্যাঁ, তার
ডাক দিতে, মনে করো, প্যান্টু গুজারা মারতে সময় ক্যাত করে ডাক দিছে না।
আচ্ছা।
মেয়েটা ডরাইয়া কাপড়টা জাগাত রাখিয়া।
জাগাত রাখিয়া।
গিয়া ফুটিছে।
হ্যাঁ।
আর ফাওয়াত মারি দিছে।
ও, মানে ও মেয়ে?
ও মেয়ের লগে লগে ফাওয়াত মারি দিছে।
ফাওয়াত মারি দিছে।
ও, আমি
এর, হ্যাঁ, হ্যাঁ।
যে এখন চুগড়ি উঠিতে পারে।
হ্যাঁ।
আমি কইলাম, মনে হয় দুখ পাইছি। আমার মনের লগে।
আচ্ছা।
হে, ফট দে কইছি।
হ্যাঁ।
বাবা, কমাই দেও। এবার আচ্ছা। তোরা দুখ পাইলিছো মনে হয়।
আচ্ছা।
তুমি দেখাইছো তো, গেছে।
আচ্ছা।
দেখছে না।
আচ্ছা।
মাফ দেও, নেনা করে কমাই।
পরে সঙ্গে সঙ্গে কমি গেছে।
কমি গেছে। লগে লগে কমি।
আমরা কি একটি আজব যে ঘটনা আমরা শুনতে পারছি আমাদের চাচা এবং দাদার কাছ থেকে, যে আজব যেটা ঘটনা বাঁশখালে, আমিও শুনিয়া ঘটনা খুব মানে অবাক লাগছে ঘটনাটা আমার, যেহেতু স্বপ্ন দেখানির পরে আইয়া দেখা গেছে, অথবা তারপরে আবার অসুস্থ হয়ে গেছেন, আবার এও দাদা ক্ষমাও চাইছেন যে আমার মেয়েটারে বালা করে দিন, সঙ্গে সঙ্গে আবার মেয়েও বালা হয়ে গেছে। আমি আমার ক্যামেরাম্যান দাদাকে আমি অনুরোধ করছি, যেহেতু আমার সঙ্গে আসার জন্য, আমি এই কি মানে এমন ফর জাতীয় যে জিনিসটা আমরা দেখতে চাই, অন্ধকার, আমি এবং আমার ফ্ল্যাশ লাইটটা আমি জ্বালাই, আর আমার লাইটটা আছে নি দাদা? তে আমার ক্যামেরা ভাই দাদা, একটু আমি আমার দর্শক যারা আছেন তাদেরকে একটু দেখার জন্য অনুরোধ করছি, ভালোভাবে একটু দেখাইন আমার যে জায়গা, একটু ভালো মতো দেখাইন। আর আমরা দেখতে পাচ্ছি এখানে তামসের মধ্যে জল, সরি, দুধও খার, দুধ খার এবং সঙ্গে কেন আচ্ছা, আচ্ছা।
এক সিপ খাইলিছে। ফেরি দিছে আর।
আচ্ছা, আচ্ছা।
এক সিপ ফেরি দিছে।
তে আপনারা দেখতে পারছেন কি একটি মানে আজব যে ঘটনা, যে ঘটনা শুনে আমারও বহুত অবাক লাগছে। আপনারা সরাসরি দেখতে পারছেন, আপনারা আমার মানে বাইয়ে ক্যামেরা করিয়ে রাখছেন। আর সকালবেলাও যে বড় আসলো, সেই বড়টাও ক্যামেরা এখন বর্তমানে তো ছোট আছে, আপনারা সবে ফটো তুলে নিছেন নাই?
দুনিয়ার মানুষ।
আর কেমন মানুষ ইসলা দাদা?
বাক্কা মানুষ।
বহুত মানুষ।
বেশ মানুষ।
বেশ মানুষ।
সবে নিছে নিবি।
তে, হ্যাঁ, আমি যেহেতু আজব যে ঘটনা, এটা শুনেও আমারও কিরকম একটা লাগছে, খুব একটা মানে সাংঘাতিক, যে সাংঘাতিক স্বপ্ন দেখানি হইছে, স্বপ্ন দেখানির পরে আবার মেয়ে অসুস্থ হইছে, মেয়ে অসুস্থ হওয়ার পরে আবার ওর কাছে কইছেন যে আমার মেয়েটার একটু সঙ্গে সঙ্গে কমাইয়া দিল, আবার সঙ্গে সঙ্গে কমাইয়াও দেওয়া হয়ে গেছে। এখন আমি আপনার কাছে একটু অনুরোধ, ওটা জানতে চাই যে এটা মানে আর কি এখানে মানে কোনো আতঙ্কিত আছেন নি আপনারা, যেমন তাইন আইছইন বা মনে করো কিছু কি মানে আতঙ্কিত আছইন নি?
তাইন এখন মনে করইন আইছইন বলতে আমার ই বেটা অইলা গি আমরা সৈয়দপুর সাহেবের।
আচ্ছা, আমরা একটু ক্যামেরার সামনে আইন না। আমরা কই।
আর ওই বেটা অইলা গি সৈয়দপুর সাহেবের মুরিদ।
আচ্ছা, মানে সৈয়দপুর সাহেব আর কিতা?
আমরা মুরিদ মানুষ।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তাইন পীর বদিছে।
আমি আসলাম না।
তাইন ডেইলি রাত্রে ঘরর ভিতরে জিকির মারে।
আচ্ছা।
আল্লাহ বিল্লাহ।
একদম।
আচ্ছা, আচ্ছা।
সব সময় তাইন জিকির মারে।
আচ্ছা।
বুঝলেন না? ও তার জয়, তান একটা জোয়া আছে।
মানে একটা দোয়া আছে বা
দোয়া আছে।
আমি বেইমানি করি না। আমি বাবার বাড়ি গেছি না।
খুব সরল মানুষ, আমরা জানতে
বেইমানি করি না,
সরল, একদম সরল।
হ্যাঁ।
তাইন একদম সরল।
আমি চাইমু।
বুঝলেন না?
তুমি যেদিন যাও, যাইবা তো, আর না হইলে রইবা, আমি যাও।
আর 4 দিন আগে আবার কিতাব আর এখানো পাইছেন তাইন।
এখন কিতাব পাওয়া।
মানে, ও আপনার ঘরো?
ওই আমার।